প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Land চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সকলের সুবিধার্থে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি তৈরি করেছি। আশা করি আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে পুরো দেখেন তাহলে জমি বা বাড়ি কেনায় আপনাদের অনেক সহায় হবে, অনেক উপকৃত হবেন। বর্তমানে জমি কেনার সময় প্রতারণা এড়াতে যেসব বিষয়গুলো জানা প্রয়োজন তার মধ্যে 6টি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতর অন্যতম হলো দলিল। একটি জমির দলিলই যদি ঠিক না থাকে তাহলে তো জায়গাটাই আপনার না। আসুন জেনে নিই দলিল সঠিক হওয়ার নিয়ম। ১ নম্বরে হলো দলিল। জমির দলিল যদি ঠিক থাকে তাহলে জমি আপনার। ভূমি সম্পর্কিত দলিল নকল হওয়াটা খুব সহজ বিষয় নয়, কারণ ভূমি সম্পর্কিত লেনদেনের প্রতিটি পর্যায়ে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হয়ে থাকে। তবে যদি দলিল দেখে সন্দেহ হয় সেক্ষেত্রে ওই দলিল ঠিক আছে কিনা তা যে কোনো একজন আইনজীবীকে দিয়ে দেখিয়ে নিন। এছাড়াও প্রতিটা জেলা সাব রেজিস্ট্রার অফিস থেকে যে কোনো জমির রেজিস্ট্রেশন সম্পর্কে তথ্য জেনে নিতে পারবেন। প্রত্যেকটি জমির দলিলে বিগত ২৫ বছরের মালিকানার ধারাবাহিকতার বর্ণনা থাকে। তাই কেউ যদি জমি কিনতে চান তাহলে যার কাছ থেকে জমিটা কিনছেন শুধু তার মালিকানা যাচাই করাটাই যথেষ্ট নয়, বরং তার আগে ওই জমির মালিকানা কাদের ছিল তার প্রত্যেকটি ধাপে ধাপে যাচাই করে দেখতে হবে, মানে বায়া দলিলগুলো ঠিক আছে কিনা। সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞের সহায়তা নিতে পারেন। জমি মিউটেশনের সময় জাল রেকর্ড হতে পারে। যার কাছ থেকে জমি কিনবেন রেকর্ড বা খতিয়ান তার নামে হালনাগাদ করা আছে কিনা সেটি দেখতে হবে। অর্থাৎ যার কাছ থেকে জমি কেনা হবে সেই জমির মিউটেশন বা তার নামে নামজারি করা হয়েছে কিনা তা নিশ্চিত হতে হবে। এই সম্পর্কিত তথ্য তফসিল অফিস বা এসিল্যান্ড অফিস থেকে পাওয়া যাবে। সাব রেজিস্ট্রারের দপ্তর থেকেও কোনো জমির অতীতের তথ্য জানতে চাইলে তা জানতে পারবেন। তবে এর জন্য আপনাকে আবেদন করে রাখতে হবে, হাতে পেতে কয়েকদিন সময় লাগতে পারে। এরপর ২ নম্বরে লাগবে অনুমতিপত্র। জমিটি নিষ্কণ্টক কিনা তা যাচাই করতে কী ধরনের নথি দরকার হবে সেটি আসলে জমির অবস্থান কোথায় তার উপর নির্ভর করে। এক্ষেত্রে এক এক জমি এবং সেটির মালিকানার ধরনের উপর নথির চাহিদা ভিন্ন হতে পারে। যেমন জমি রাজউকের অধীনে থাকলে আলাদা নথি, গণপূর্তের অধীনে থাকলে আলাদা নথি, ব্যক্তি মালিকানার হলে আলাদা নথি, কোনো সোসাইটির অধীনে থাকলে আলাদা ধরনের নথি দরকার হয়, আর প্রতিটি ক্ষেত্রেই এসব নথির তালিকা বেশ লম্বা হয়। তবে কোনো জমি যদি রাজউকের আওতাভুক্ত হয়, তাহলে সেটি বিক্রি করতে হলে এই সংস্থাটির কাছ থেকে একটি বিক্রয়ের অনুমতিপত্র নিতে হয়। জমি কেনার আগে এই অনুমতিপত্রটি আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে। তবে এই জমি যদি মালিকানার হয়ে থাকে তাহলে এই অনুমতিপত্রের দরকার হবে না। এছাড়া যেসব জমি গণপূর্তের অধীনে পড়ে সেগুলো বিক্রি বা হস্তান্তর করতে হলে সব ধরনের দলিলপত্র, খতিয়ান, খাজনার কপি, মিউটেশন বা রেকর্ডের নথির পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতিপত্র নিতে হয়। 3 নম্বরে যা থাকছে তা হলো খাজনার কপি। খাজনার কপি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যার কাছ থেকে জমি কেনা হবে তিনি নিয়মিত জমির খাজনা পরিশোধ করছেন কিনা সেটি ক্রেতাকে খতিয়ে দেখতে হবে। খাজনার হালনাগাদ কপি জমির মালিকের কাছেই থাকে। 4 নম্বরে হলো দখল। দখলও খুব গুরুত্বপূর্ণ বিষয়। কোনো জমি কেনার সিদ্ধান্ত নেওয়ার পর তার দাম নির্ধারণের পাশাপাশি সরাসরি গিয়ে ওই জমির দখলের বিষয়টি নিশ্চিত করতে হবে, নয়তো পরবর্তীতে ঝামেলায় পড়তে হয়। বাংলাদেশের ক্ষেত্রে জমি দখল একটি কমন বিষয়। প্রায় দেখা যায় যে দলিলে যে পরিমাণ জমি দেখানো হয়েছে পরে তা দখল নিতে গিয়ে সে পরিমাণ জমি পাওয়া যায় না। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল রাখবেন। এ কারণে জমি কেনার সময় দলিলের সাথে সাথে জমির দখলও বুঝে নিতে হবে। আর এর জন্য কেনার আগেই সেই জমিটি পরিমাপ করে নিতে হবে। জমিটি সার্ভে করাটা খুব জরুরি। গ্রামে জমির দখলের এই বিষয়টি বেশ দেখা যায়। খেয়াল করলে দেখবেন যে পাশের বাড়ির মানুষ হয়তো বেশি জায়গা উঠিয়ে নিয়ে গেছে, জমি তার দখলে চলে গেছে। 5 নম্বরে হলো উত্তরাধিকার। যার কাছ থেকে জমি কেনা হচ্ছে তিনি যদি সেই জমির উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে ওই জমি তার নামে রেজিস্ট্রেশন করে দেয়া হয়েছে কিনা সেটি খতিয়ে দেখতে হবে। এটিকে বলা হয় বন্টননামা। এই বন্টননামা অনুযায়ী তার আরও ভাই বোন থাকলে তাদের সাথে সঠিক বন্টন অনুযায়ী তিনি ওই জমির মালিক হয়েছেন কিনা সেটি খতিয়ে দেখতে হবে। বন্টননামা হয়নি কিন্তু তিনি জমি ভোগ দখল করছেন এবং তার আরও ভাই বোন আছে, তাহলে ওই জমি কিনলে ভবিষ্যতে ঝামেলা তৈরি হতে পারে। কারণ ভাই বোনেরা প্রতিটি জমিতেই সমান অংশীদার থাকেন।
যদি বাটোয়ারা দলিল না হয়ে থাকে, এই জিনিসটা দেখতে হবে যে বাটোয়ারা দলিল হয়েছে কিনা। বাটোয়ারা দলিলে কোন প্লটে কে কতটুকু অংশ পাবে, কে কোনটা ভোগ করবে তা উল্লেখ থাকে। এবার 6 নম্বরে মর্গেজ। মর্গেজ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। জমি কেনার আগে যাচাই করে দেখতে হবে যে ওই জমিটি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক বা মর্গেজ রাখা আছে কিনা। এটি আপনার নিজ দায়িত্ব। কোনো সম্পত্তি বা জমি মর্গেজ দেওয়া হয়েছে কিনা তা এখন জানা যায় সহজে। ভূমি মন্ত্রণালয়ের যে কোনো ওয়েবসাইটে এ সম্পর্কিত অনলাইন সেবা পাওয়া যায়, সেক্ষেত্রে নির্ধারিত লিঙ্কে ঢুকতে হবে। আজকের মতো এই 6টি বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করলাম। পরবর্তীতে আরও বেশ কিছু তথ্য নিয়ে আমি পরবর্তী ভিডিও তৈরি করব। ততক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এরকম তথ্যমূলক অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিই আপনাদের সুবিধার্থে। তো আপনারা আমার পুরো ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখেন, তার জন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ করলাম। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।